কেন শ্রীকৃষ্ণ তার ছেলেকে কুষ্ঠরোগী হওয়ার অভিশাপ দিয়েছিলেন? সব জানব বিস্তারিতভাবে, কিন্তু এর আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে ভিডিওটি ভালো লাগলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। কেউ কিভাবে তার সন্তানকে এমন অভিশাপ দিতে পারে? এটা নিশ্চয়ই আপনার মাথায় ছিল, কিন্তু এটি আমাদের বানানো গল্প নয়। ভবিষ্য পুরাণ, স্কন্দ পুরাণ এবং বরাহ পুরাণে এর উল্লেখ পাওয়া যায়। সাম্বা ছিলেন কৃষ্ণ ও জাম্বন্তীর পুত্র। কথিত আছে যে শ্রীকৃষ্ণের কনিষ্ঠ রানীরা তার পুত্র সাম্বার প্রতি খুব আকৃষ্ট হয়েছিলেন। এই গল্পটি কৃষ্ণ ও জাম্বন্তীর পুত্র সাম্বার সঙ্গে সম্পর্কিত। তাকে খুব সুন্দর এবং আকর্ষণীয় লাগছিল। একবার রানী নন্দিনী সাম্বার স্ত্রীর রূপ নিয়ে তাকে আলিঙ্গন করেন। নারদ ঋষি এই সব দেখেছিলেন। তারপর তিনি পুরো ঘটনাটা ভগবানকে বললেন। এই কথা শুনে কৃষ্ণ এতটাই রেগে গিয়েছিলেন যে তিনি তার ছেলেকে কুষ্ঠরোগী হওয়ার অভিশাপ দিয়েছিলেন এবং বলেছিলেন যে তার মৃত্যুর পরে স্ত্রীদের ডাকাতরা নিয়ে যাবে। কথা অনুসারে শ্রীকৃষ্ণ যখন কোথাও বেড়াতে যেতেন তখন সাম্বা তার মায়েদের সঙ্গে ঠাট্টা করতেন। কৃষ্ণ সবকিছু জানতেন কিন্তু কিছুই বলেননি, কারণ তিনি সাম্বাকে আঘাত করতে চাননি। একদিন সাম্বা নারদ মুনির রূপকে ব্যঙ্গ করেছিলেন। নারদ এতে খুব খারাপ বোধ করেছিলেন। এরপরে নারদ সাম্বাকে একটি শিক্ষা দেওয়ার সিদ্ধান্ত নেন। নারদ সাম্বাকে তার কথায় আটকে রেখে তাকে সেই জায়গায় নিয়ে যান যেখানে তার সমস্ত মায়েরা স্নান করছিলেন। এটা দেখে সবাই কৃষ্ণের কাছে অভিযোগ করে। স্ত্রীর কথা শুনে কৃষ্ণ খুব রেগে যান। নারদ আগুনে ঘি ঢেলে গল্পটিকে অতিরঞ্জিত করেছিলেন। এই বলে কৃষ্ণ তার পুত্রকে কুষ্ঠরোগী হওয়ার অভিশাপ দেন। এই কথা শুনে সাম্বা হতবাক হয়ে যায়। বাবা আমাকে আসল ঘটনাটা বললেন। কৃষ্ণ যখন তাদের সত্য সম্পর্কে দৃঢ়প্রত্যয়ী হয়েছিলেন তখন অনেক দেরি হয়ে গিয়েছিল, আর ফিরিয়ে আনা সম্ভব হয়নি। পুত্রকে এই অভিশাপ থেকে মুক্ত করার জন্য কৃষ্ণ তাকে একটি প্রতিকার দিয়েছিলেন। কৃষ্ণ তাকে সূর্যদেবের কাছে তপস্যা করতে বলেছিলেন। তিনি এত শক্তিশালী ছিলেন যে সাম্বাকে এই অভিশাপ থেকে মুক্ত করতে পেরেছিলেন। সাম্বার এই অভিশাপের একটি গল্প দুর্বাসা ঋষির সঙ্গে যুক্ত। সাম্বা পুরাণে এর উল্লেখ রয়েছে। বলা হয় যে সাম্বা দুর্বাস ঋষিকে অনুকরণ করেছিলেন। এতে রেগে গিয়ে ঋষি সাম্বাকে অভিশাপ দেন। এর থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি চন্দ্রভাগা নদীর তীরে বারো বছর ধরে তপস্যা করেছিলেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি পছন্দ করেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যতটা সম্ভব ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামীকাল একটি নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।